হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এই যে সকাল সকাল চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। এই যে আমি আনাজ তরকারি কেটে নিচ্ছি। কালকে রাত্রেবেলা বর এনেছিল বরবটি, সেটাই কেটে নিচ্ছি, তো বেছে নিচ্ছি। কেটে বেছে দুটোই একই ধরেন, তো ওইটাই করছি। দেখেন ভালো করে গুছিয়ে নিচ্ছি একসঙ্গে কাটার জন্য। আর কালকে রাত্রে মানে ওকে বলেছিলাম আমি একদম অল্প করে বরবটি নেবে, যাতে একবার খেয়েই যেমন শেষ হয়ে যায়। আর সবজি দেখবেন ফ্রিজে বেশি দিন রেখে খেলে একদম সেই সবজির স্বাদ থাকে না। সবজি কেন, যে কোনো জিনিসেরই স্বাদ থাকে না, তবুও মানুষ বাধ্যতামূলক খেতে হয়, আর কি করা যাবে। তারপরে দেখেন বরবটিটা আমি ছোট ছোট করে কেটে নিলাম। এমন করেই আমি কাটি, এত ছোট ছোট করে। যত ছোট ছোট করে বরবটিটা কাটা হয় আর যত গা মাখো গা মাখো রান্না হয় ততই ভালো লাগবে। আজকে আমার রান্না না ভীষণ গড়বড় হয়ে গেছে, আপনাদেরকে আগে গিয়েই দেখিয়ে দেবো। তারপরে দেখেন কাঁচা সবজি মা বলে বেশিক্ষণ জলের মধ্যে রাখতে নাই চুবিয়ে, তাই জন্য ধুয়ে তুলে নিলাম। তারপরে দেখেন পেঁয়াজ কেটে নিচ্ছি, কেননা মাছের ঝালও দেবো বলে একটু বেশি করে পেঁয়াজ কাটছি। তো এই তো, আর পেঁয়াজের, আলু পেঁয়াজের এখন সব কিছুরই দাম বেশি, কেন জানি না, তুলনামূলক অনেক দাম, অনেক দাম। তবুও না এখানে কম আছে মাছের দামটা। আমার বাপের বাড়ির ওই সাইডটা মাছের দামটা ওই যেমন আগুন ছোঁয়া, মা তাই আমাকে বলছিল। তারপরে দেখেন পেঁয়াজগুলো একটু জলে দিয়ে ধুয়ে, তারপরে বঁটিটা ধুয়ে তারপরে আমি পেঁয়াজটা কাটছি। আমি এরকম করেই পেঁয়াজ কাটি। তো যাই হোক, এরকম করে আপনারাও কেটে নেবেন। তারপরে দেখেন যতটা পারলাম পাতলা পাতলা করে কেটার চেষ্টা করলাম, যাতে হয়ে যায়, মানে একদম তরকারির সঙ্গে গামাখো গামাখো হয়, তাই জন্য। তো এইটাই। তারপরে দেখেন আর একটা কেটে নিচ্ছি। তারপরে দেখেন সবজিগুলো সব কাটা বাছার পরে এই তো ধুয়ে রেখেছি একটা একটা করে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা, খেয়াল করতে পারছেন কি, এইদিকে সর্ষেটা ভিজিয়ে রেখেছি, সর্ষে রান্না করব বলে। আর গতকাল রাত্রেবেলা বর মাছ এনেছিল, মাছটা যেমন একটু নরম মতো মনে হচ্ছিল বলে বরমশাই বললো ভেজে রেখে দাও, তাই জন্য ভেজে রেখে দিয়েছি। আর তারপরে দেখেন সর্ষেটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা তুলে নিলাম। তুলে এটাকে এবারে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, বাটবো বলে। আমার এত মিস্টেক হয়েছে ফ্রেন্ড, বলার মতো না। দু রকম সর্ষে বেটে রান্না করলে আসল স্বাদ পাওয়া যায়। আমার তো এই মাথায় ঢুকেছিল না, আমি শুধু সাদা সর্ষেটা বেটে রান্না করেছি। এটা কালো সর্ষে মিক্স করে দিলে আমার তিতকুটে ভাবটা চলে আসতো না, তরকারিটা জানেন মুখেই তোলা যায় না। আমি তাও না, আমার এই মাথায় খেয়াল আছে যে শুধু সর্ষে বাটলে তিতো তিতো ভাব আসবে, তাই জন্য আমি লবণ দিয়ে বাটছিলাম যাতে না তিতো হয়। কিন্তু তাও যতই টিপস কাজ করায় না কেন, করবে কেন দুরকম সর্ষে না দিলে, তাই না বলেন। তারপরে কাঁচা মরিচ দিয়ে বাটলেও না সর্ষে ইয়ে থাকে না। তারপরে আমি আর আমার বর কি মনে করেছি জানেন, মাছটাই খারাপ ছিল। তারপরে মাছ ভাজা খেয়ে দেখি না মাছটা তো নর্মালি আছে, তার মানে সর্ষেরই গণ্ডগোল, তাই না বলেন। তো এটাই হয়েছে। তারপরে দেখেন সর্ষেটা বেটে নিয়েছি আমি।
বেটে নেওয়ার পরে এইদিকে তরকারি চাপিয়ে দিয়েছি আমি, এদিকে বরবটি আর এদিকে মাছের ঝাল, দুটো কড়াই দুদিকে চাপিয়েছি যাতে আমার তাড়াহুড়ো করে মানে তাড়াতাড়ি হয়ে যায়। আর গতকাল রাত্রে জিরে গুঁড়ো করেছিলাম, তো ওইটা এখনও ঢালা হয় না কৌটো দিয়ে, তাই জন্য কৌটো দিয়ে দিয়ে দিলাম। ওইটা এবারে কৌটোয় ঢেলে নেব, মানে এর কৌটোয়। আর তারপরে লবণের জায়গাটাও ধুয়েছি, তাই জন্য লবণটাও এরকমভাবে দিচ্ছি। লবণের জায়গা যতক্ষণ না শুকায় ওতে তো লবণ রাখা যাবে না, তাই জন্য। তারপরে দেখেন এইদিকে মশলাটা কষিয়ে আমি একটু ঢাকা চাপা দিলাম যাতে কাঁচা মশলার গন্ধটা যায়। আর এক এক করে আমি মশলার এই কৌটোগুলো সব আমি গুছিয়ে গুছিয়ে রেখেও দিচ্ছি। তো এই তো দেখেন ভালোভাবে কষাতে হবে, এইটা আমি ভালোভাবে কষাচ্ছি। কেন জানি না আজকে পেঁয়াজটা অতিরিক্ত বেশি লালের কারণে বুঝি তরকারিটা ভালো হয় না, কী হয়েছিল জানি না। দুটো তরকারি যেন আমার একটু ভালো লাগে না, আল্লাহ জানে কেন এরকম হলো। তো যাই হোক, আর বরবটি রান্না না এক ফোড়নে ভালো লাগে না, দুই ফোড়ন না দিলে তরকারি, সত্যি কথা এটা। তো আজকে এক ফোড়ন দিয়েই করেছিলাম, তাই জন্য কি কালো জিরেটাও ফোড়নে দিই না জানেন, এতটা তাড়াহুড়োর মধ্যে আমি ছিলাম, কি করা যাবে আর। যাই হোক, তো তবুও দেখেন অনেকটা ঝইয়ে বেরিয়েছে, জল বাড়িয়েছে, কাঁচা সবজির জল, তাতে একটুকু জল দিলাম কেননা এবারে হয়ে যাবে। আর তারপরে দেখেন মাছের এই দিকটায় ভালোভাবে গ্রেভিটা আমি কষিয়ে নিচ্ছি, তারপরে সর্ষে বাটাটা দেবো। তারপরে এতটা তিতা হয়েছিল না খাওয়া যায় না, বর নাকি তাও টিফিনে দিয়েছি, তাও নাকি ও বলছে আমি ফেলি না যেন পায়েল, পয়সার কথা চিন্তা করে আমি খেয়ে নিয়েছি, যে ফেলে দেবো পয়সা নষ্ট হবে, তো তাই জন্য। তাই যাই হোক, বয়সের সাথে সাথে মানুষ সত্যি সংসার ধর্ম করলে অনেকটা সংসারী হয়ে যায়, সেটা জলজ্যান্ত প্রমাণ আমার বর। তো যাই হোক, তারপরে দেখেন ফ্রেন্ড ভালো করে ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে ওই রকম সমস্যা হয়েছে, তারপরে ডাইরেক্ট সর্ষেটা আমি দিই না, এরকম একটু জলে ঘোলাটো করে তারপরে আমি দিয়েছি, তারপরেও এক সমস্যা। আর কি করা যাবে, যেটা কপালে খারাপ লেখা রয়েছে সেটাই হবে। আমরা যতই চেষ্টা করি কপাল ভালো করার, সেটা কোনোদিনও হয় না, তাই কিনা বলেন। তারপরে দেখেন ভালো করে এটা মশলাটা জলটা ভালো করে ফুটে গেলে তারপরে আমি কিন্তু মাছটা দেবো, একটু ফুটিয়ে নিই জলটা। তারপরে দেখেন জলটা ফুটে গেছে, মাছ দিচ্ছি 3 পিস মাছ, কেননা আমি তো রাত্রে মাছ খাবো না, আমি মাছ খাই না রাত্রেবেলা, আমার ভালো লাগে না মাছ রাত্রে খেতে। তারপরে দেখেন ভালোভাবে আমি মশলাটা দিয়ে এই মাছটা দিয়ে মশলার সঙ্গে তেলের জলের সঙ্গে এটা এবারে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তারপরে দেখেন তরকারিগুলো আমি চেক করছি, তরকারিগুলো হয়ে গেছে নাকি। আমি চেক করে দেখলাম তরকারিগুলো হয়ে গেছে, খুন্তি দিয়ে একটু নেড়ে দিচ্ছি যাতে ঘাঁটাঘুঁটি হয়ে যায় তরকারিটা, তো ওইটাই করার চেষ্টা করছিলাম। আর ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনারা অনেক সাউন্ড পাবেন, আপনারা প্লিজ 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 ইগনোর করবেন, ইগনোর করে আমার পুরো ভিডিওটা দেখবেন ফ্রেন্ড। আর কি করব, কিছু করার নাই। তো তারপরে দেখেন ফ্রেন্ড, আমি করে নিচ্ছি, এক এক করে বাসন কুসন পড়ছে যেগুলো, সেগুলো মেজে নিচ্ছি। কিন্তু আমি ফেলে একবারে রাখছি না, কেননা আজকে ঘরটার মোছামুছি, এমনিতেও অনেক কাজ থাকে সারাদিনই, আর আমি সকালবেলায় করে নিচ্ছি তাই জন্য। তারপরে দেখেন এইদিকে মাছের ঝোলটা খুব সুন্দর মানে লাগছে দেখতে, অনেকটা লোভনীয় লাগছে, কিন্তু খেতে যদি অতটা সুন্দর লাগতো তাহলে কতই না ভালো হতো। আর কি করা যাবে। এই যে মাছ ভাজাটা, এটা কন্টেনারে রেখে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর গতকাল রাত্রেবেলা বর কি করেছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো তার আগে ফ্রিজটা বন্ধ করে দিই। আর এই যে রাত্রেবেলা বর এনে দিয়েছে তার, ঘরের তার, ওইটাই খাটিয়ে দিয়েছে। আমি এগুলো আরামসে এখন রাখতে পারছি, ভিজে কাপড় চোপড়। বরকে একদিন বলেছিলাম যে তুমি কোনো সংসারের ওপর ধ্যান দাও না, তাই জন্য এনেছে। তো যাই হোক, এখন আমার কথা ও ভীষণ মানে নেয়, ভীষণ নেয় কথাগুলো, আমি যেগুলো বলি মানে প্রত্যেকটা কথা ও পজিটিভ নেয় আমার। তো যাই পারে হোক। তারপরে দেখেন ঘর মুছে নিচ্ছি আমি। তো এই ঘরটা মুছে নিচ্ছি, ওই ঘরটা মুছার কেন দেখাচ্ছি না আপনাদেরকে, আপনাদের মনে হতে পারে যে ওই ঘরটা কেন পায়েল মোছা দেখাচ্ছে না, ওই ঘরে বর ঘুমাচ্ছে তাই জন্য ওর না ডিস্টার্ব হয়, কেননা লাইট জ্বেলে করলে ঘরটার মোছামুছি করলে তো ওর ডিস্টার্ব হবে, তাই জন্যই। তারপরে দেখেন ঘর দোর সব মোছা কমপ্লিট, সব কিছু মোছামুছি আমার হয়ে গেছে। তারপরে আমি ভাতের ফ্যান ঝরিয়ে নিচ্ছি। এই তো দেখেন ভাতটা হয়ে গেছে। ভাতের ফ্যান ঝরিয়ে একটু বসবো, এটা মানে জামাটা চেঞ্জ করে বসবো। সকালবেলা একটা জামা চেঞ্জ করে মানে নাইট স্যুটটা চেঞ্জ করে তারপরে চুড়িদারটা পরেছিলাম। তারপরে এতক্ষণ কাজকর্ম করলাম না, এটা পুরো ঘামে চিপচিপা হয়ে গেছে। আর কি বলেন তো, এত সকালবেলা এখন আমি গোসল করছি না, তাই জন্য এই চুড়িদারটা ফের চেঞ্জ করে অন্য একটা চুড়িদার পরবো কিংবা জামা পরবো। একটা চুড়িদারই পরেছিলাম, কাপ্তান পরেছিলাম। আর দেখছেন কত পরিষ্কার পরিচ্ছন্ন সব লাগছে। দাঁড়ান আপনাদেরকে একটু দেখিয়ে দিই কেমন লাগছে না লাগছে আমার ঘর বাড়ি। তো তার আগে ক্যামেরাটা নিয়ে নি ফ্রেন্ড। আর এই সব চুড়িদারগুলো বর বলছে পরে পরে তুমি কী করে ফেলো, ছিঁড়ে ফেলো পায়েল, কতদিন রাখবে তুলে। আমিও ভাবছিলাম যে সত্যি তাই। তারপরে দেখেন এই যে রান্না বান্না, এই যে এটা বরবটি আলু, আর এইটা রয়েছে মাছের ঝাল, বরবটি আলু মাছের ঝাল করেছিলাম, তো এটাই। তো তারপরে দাঁড়ান আপনাদেরকে দেখাই। ব্যাকগ্রাউন্ড আজকে ভীষণ আওয়াজ পাবেন আমি জানি, তাও কিছু করার নেই, আপনাদেরকে ব্লগগুলো দেখতে হবে, কি করা যাবে বলেন। তারপরে তো ফ্রেন্ড এই যে এই ঘরে আসলাম একটা চুড়িদার নেওয়ার জন্য, পরবো বলে ওই চুড়িদারটা নিয়েছি, পরবো ঘরে যেয়ে। আর তার আগে দেখিয়ে দিই আপনাদেরকে আমার বর কী করছে, দেখেন আরামসে ঘুমাচ্ছে ও।
ঝগড়া হচ্ছে সেটা লাগে না, আমি লাইভে গেলেই না আমাকে সবাই জিজ্ঞেস করে।
তারপরে দেখেন আপনাদেরকে গাছ লাগানো দেখিয়েছি, গাছে জল দেওয়া দেখিয়েছি, ফুল যদি ফুটে আপনাদেরকে না দেখালে অনেক বড় অপরাধ হয়ে যাবে না আমার, তাই জন্য দেখছেন ফুল ফুটেছে, ওইটা কত সুন্দর লাগছে না।
এখন
তারপরে বিকেলবেলা নওশিন পড়তে আসছে, ওকে পড়াচ্ছি। আর বাচ্চারা আসে না, ওরা নানি বাড়ি গেছে, তাই জন্য আজকে আমি এই ঘরেই পড়াচ্ছি ওকে। ও এত সুন্দর এখন রিডিং পড়ে মাশাআল্লাহ, ওর জন্য সবাই দোয়া করবেন যাতে ও।